পূর্ব বর্ধমানের খন্ডঘোষ ব্লকের পুনশুর গ্রামে সাড়ম্বরে পালিত হল স্বামী বিবেকানন্দের জন্মদিন। সকাল থেকে বর্ণাঢ্য শোভাযাত্রা করে গোটা গ্রামকে প্রদক্ষিণ করেন এই গ্রামের বাসিন্দারা।
খন্ডঘোষ জেলা পরিষদ, পূর্ব বর্ধমান জেলা পরিষদ শ্রী বিশ্বনাথ রায়।
তারপর মূর্তি উন্মোচন করেন মহারাজ জি। সাথে উপস্থিত ছিলেন খন্ডঘোষ পঞ্চায়েত সমিতির সভাপতি মীর সাফিকুল ইসলাম, খন্ডঘোষ থানার সমষ্টি উন্নয়নের আধিকারিক অভিক কুমার ব্যানার্জি ও খন্ডঘোষ থানার ওসি পঙ্কজ নস্কর, পূর্ব বর্ধমান জেলা পরিষদের অধ্যক্ষ অপার্থিব ইসলাম, জেলা পরিষদের জনস্বাস্থ্য ও পরিবেশের কর্মাধ্যক্ষ বিশ্বনাথ রায়, খন্ডঘোষ পঞ্চায়েত সমিতির দুই কর্মাধ্যক্ষ অনাবিল ইসলাম এবং বিদ্যুৎ কান্তি মল্লিক, সমাজসেবী শুভেন্দু কুমার পাল, শেখ সাইদুল হক, শেখ সাহাদ, বেরুগ্রাম পঞ্চায়েত প্রধান পীযূষ সাহা সহ বিশিষ্ট ব্যক্তিরা।
খন্ডঘোষ পঞ্চায়েত সমিতি। সম্মাননীয় শ্রী তুলে দেবেন, পুষ্পস্তবক তুলে দাও। অগ্নি বিবেক স্মারক এবং পুষ্পস্তবক সম্মাননীয় অপার্থিব ইসলাম, অধ্যক্ষ পূর্ব বর্ধমান তুলে দিচ্ছেন আমাদের বিশ্বনাথ রায়, কর্মাধ্যক্ষ জেলা পরিষদ। আমাদের সোনাইদিঘি যাত্রাপালার যে অবতারের চরিত্রে অভিনয় করেছিলেন তিনি তুলে দিচ্ছেন। সমস্ত অতিথিদের হাতে করেছিলেন তিনি আমাদের স্মারক তুলে দিলেন। পুষ্পস্তবক এবং অগ্নি বিবেক স্মারকটি তুলে দিয়েছেন এবং পুষ্পস্তবক। বিনোদিনী নাট্য সংস্থার দুটি সফল প্রযোজনা।
এলাকার মানুষজনেরা নরনারায়ণের সেবার ব্যবস্থা করেন। তার সাথে সাথে চক্ষু পরীক্ষা, রক্তদান শিবির এবং বস্ত্র বিতরণ, বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়।
সকালবেলায় প্রভাত ফেরি। আমরা জানি যে আজকে স্বামী বিবেকানন্দের 162তম জন্মদিন, সেই উপলক্ষে আমাদের সকালবেলায় ছিল প্রভাত ফেরি অনুষ্ঠান।
ধন্যবাদ সম্মানীয় সঞ্চালক।
তারপরে আমাদের ওই স্বামী বিবেকানন্দের পূর্ণাবয়ব মূর্তির উন্মোচন করলেন সোমসা রামকৃষ্ণ মিশনের সম্পাদক মাননীয় অমলাত্মানন্দ মহারাজ।
আজকের এই মহতী অনুষ্ঠানে
তারপরে সারাদিন আমাদের অনুষ্ঠান চলছে, নরনারায়ণ সেবা, আমাদের কম্বল বিতরণ, চক্ষু পরীক্ষা শিবির চলছে, বিনামূল্যে চশমা প্রদান, আমাদের চলছে রক্তদান, এইসব সারাদিন ব্যাপী অনুষ্ঠান।
অনুষ্ঠান মঞ্চে মঞ্চাসন অলঙ্কৃত করেছেন খণ্ডঘোষ ব্লক ডেভেলপমেন্টের ডেভেলপমেন্ট অফিসার আমাদের সম্মানীয় সমষ্টি উন্নয়ন আধিকারিক অভিক ব্যানার্জি মহাশয়।
সন্ধ্যায় সাংস্কৃতিক অনুষ্ঠান, নাটক এবং সবথেকে বিশেষ আকর্ষণ 108 প্রদীপ জ্বালিয়ে আমরা মূর্তি কাজ বরণ করবো সন্ধ্যাবেলায়, সমস্ত 108টা প্রদীপ জ্বালিয়ে।
সমস্ত প্রদান বিতরণ করব। আর বাকি শীতবস্ত্র এবং শীতের যে পোশাকগুলি আছে সেটা মঞ্চের পিছন দিকে দেখছেন বেশ কিছুক্ষণ ধরে স্বামী বিবেকানন্দের একটি প্রতিকৃতি আঁকা চলছে, সেটি আঁকছেন শিল্পী।
এমনিতেই আমরা বিনোদিনী নাট্য সংস্থার সদস্য, যেহেতু আমাদের এই বিনোদিনী নাট্য সংস্থা এত সুন্দর একটা আয়োজন করেছে, তার সদস্য হতে পেরে যেমন একটা নিজেদের গর্ব লাগছে, সেরকম আমরা এমনকি বিভিন্ন দায়িত্ব আমাদেরকে দেওয়া হয়েছে, সেক্ষেত্রে আমাদের আনন্দটা যেন দ্বিগুণ বেড়ে গেছে বলে মনে হচ্ছে।
আমার আন্তরিক শ্রদ্ধা, অভিনন্দন এবং সম্মাননা জ্ঞাপন করছি। আমি জানি পুনশুর অত্যন্ত বর্ধিষ্ণু একটি গ্রাম, ওয়েল এডুকেটেড, ওয়েল এস্টাবলিশড মানুষজন এই পুনশুর গ্রামে।
হ্যাঁ, তাদের জন্য তো বলতে গেলে কোনো বলার ভাষাই নেই।
সেই রকম মানুষের সমন্বয়ে ঠিক এখানে আছে সমাজের অন্তর্জ শ্রেণীর মানুষ এখানে বাস করেন।
এত সুন্দর যে ভাবনা, এত ভাবাবেগ, বিশেষত আমাদের নটি বিনোদিনী যাত্রা তো একদম বলতে গেলে সব জায়গাতে প্রচুর ফেমাস হয়েছে, সেই কারণেই সেখান থেকেই আমাদের এই ভাবাবেগটা জন্মেছে।
বর্ণশ্রেষ্ঠ ব্রাহ্মণ যেমন এখানে থাকেন তেমনই উচ্চ স্তরের মানুষজন সকলে মিলেমিশে একাকার হয়ে গিয়ে আজকের যে মহামানবের, যে মহাপুরুষের জন্মতিথি, যে
আর তার জন্য আমরা মানুষদের কাছ থেকে অনেক ভালোবাসা, সম্মান, আশীর্বাদ সমস্ত কিছু পেয়েছি। এইগুলোই যেন আজকের এই অনুষ্ঠানটার সব থেকে বেশি আশীর্বাদ রূপে ঝরে পড়ছে আমাদের উপর।
খন্ডঘোষ থেকে কৃষ্ণ সাহা রিপোর্ট, ANANDABARTA।